ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, এর সঙ্গে কলকাতার যোগাযোগের পথ আছে দুটি, একটি চিকেনস নেক, অন্যটি বাংলাদেশের ভূখণ্ড। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে কলকাতার সংযোগ গড়ে তুলতে বাংলাদেশের ভূখণ্ডকে পাশ কাটিয়ে সমুদ্র পথ ও মিয়ানমারের সড়ক পথ ব্যবহারের একটি নতুন করিডোর গড়ে তুলছে ভারত। এটি যুক্ত হবে শিলং থেকে শিলচর পর্যন্ত নির্মাণাধীন চার লেন বিশিষ্ট একটি নতুন মহাসড়কে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের জাতীয় মহাসড়ক ও পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই প্রকল্পের কথা জানিয়েছেন। বিকল্প পথের রূপরেখাও চূড়ান্ত করা হয়েছে এবং মিয়ানমারের সঙ্গে ইতোমধ্যে আলোচনাও হয়েছে বলে জানিয়েছেন তিনি। The Indian express ওই কর্মকর্তার নাম প্রকাশ করেনি। তিনি বলেছেন, মেঘালয়ের রাজধানী শিলং থেকে আসামের বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর পর্যন্ত প্রায় একশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ একটি চার লেনের জাতীয় সড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। ছয় নম্বর জাতীয় সড়ক প্রকল্পের এই রাস্তা যাবে মিয়ানমার সীমান্তের অদূরের পাঁচ গ্রাম পর্যন্ত। এই সড়ক নির্মাণের দায়িত্বে থাকবে এনএইচআইডিসিএল। তিনি আরও জানান, এই বিকল্প পথের সমুদ্র যোগাযোগ হবে কলকাতা থেকে মিয়ানমারের রাখাইন প্রদেশের সিত্তে বন্দর পর্যন্ত। সিত্তে থেকে বঙ্গোপসাগর হয়ে মায়ানমারের কালাদান নদী দিয়ে দেশটির পালেটোয়া যাবে ওই জলপথ। এরপরে সড়ক পথে মিজোরামের জেরিনপুই পর্যন্ত যোগাযোগ স্থাপন করা হবে। পরবর্তী পর্যায়ে জেরিনপুই থেকে লেই হয়ে আইজল পর্যন্ত সংযুক্ত হবে সড়ক। প্রকল্পটি বাস্তবায়নের জন্য গত ত্রিশ এপ্রিল ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রায় বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি রুপির বাজেট অনুমোদন করেছে। এর মধ্যে একশো চুয়াল্লিশ দশমিক আট কিলোমিটার মহাসড়ক পড়েছে মেঘালয়ে এবং বাইশ কিলোমিটার আসামে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের মার্চে বেইজিংয়ে এক বক্তব্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূমি বেষ্টিত এবং এই অঞ্চলটির জন্য সাগরের একমাত্র অভিভাবক হচ্ছে ঢাকা। তারপরেই এই নতুন প্রকল্পের রূপরেখা তৈরি হয়েছে বলে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে। এনএইচআইডিসিএল কর্মকর্তা জানিয়েছেন, এই প্রকল্প সফল হলে বাংলাদেশকে এড়িয়ে বিশাখাপত্তনম ও কলকাতা থেকে উত্তর পূর্বে পণ্য পরিবহন সহজ হবে। এরপর শিলং শিলচর করিডোর দিয়ে স্থলপথে বিচরণ সম্ভব হবে। এতে উত্তর পূর্বে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে।
তিনি আরও জানিয়েছেন, প্রকল্পটি চালু হলে শিলং থেকে শিলচরের যাত্রাপথ সাড়ে আট ঘন্টা থেকে কমে পাঁচ ঘন্টায় নেমে আসবে। পণ্য পরিবহনের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলে চীনের মোকাবিলায় আরও দৃঢ় হবে ভারতীয় সেনাদের অবস্থান। পাঁচ আগস্টের পর কূটনৈতিক সম্পর্ক কিছুটা ভাটা পড়ায় বাংলাদেশের সঙ্গে থাকা ভারতের প্রবেশপথ বর্তমানে কার্যত অচল। তাই উত্তর পূর্ব ভারতের এখন একমাত্র নির্ভরযোগ্য প্রবেশপথ হল চিকেনস নেক। আর এ কারণেই মিয়ানমারের সঙ্গে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পের দিকে ঝুঁকছে ভারত। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাস্তবায়িত করার লক্ষ্য স্থির করা হয়েছে, যদিও তা পূরণ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে, কারণ গৃহযুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারের বড় অংশই সে দেশের সামরিক জান্তা সরকারের হাতছাড়া। যে রাখাইন প্রদেশের সে অংশ ব্যবহার করে নয়াদিল্লি করিডোর স্থাপন করতে চাইছে, তার আশি শতাংশেরও বেশি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির দখলে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।